সমাপ্ত হল বানী বিদ্যাপিঠ বালিকা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সাত দিন ব্যাপী এনএসএস এর বিশেষ শিবির। বুধবার সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, স্কুলের এনএসএস ইউনিটের প্রোগ্রাম অফিসার শ্যামল দে সহ অন্যান্যরা। এক সাক্ষাৎকারে এদিন সাংসদ রাজীব ভট্টাচার্য জানান, সাত দিন ধরে এনএসএস এর বিশেষ শিবিরে ছাত্রীদের পুঁথিগত শিক্ষার বাইরে সামাজিক শিক্ষা প্রদান করা হয়েছে। পাশাপাশি এই সাত দিন বিভিন্ন সামাজিক কর্মসূচিতে অংশগ্রহণ করে ছাত্রছাত্রীরা।
শুরু করে যে পুঁথিগত শিক্ষা শিক্ষাই নয়, তার পাশাপাশি সামাজিক শিক্ষা এবং আমাদের এই পরিবেশকে রক্ষা করা, এই যে শিক্ষাদান, এটা এই এনএসএস ক্যাম্পের মাধ্যমে এই সাত দিন ধরে স্টুডেন্টদের মাধ্যমে সেটা এখানে রাখা হয় এবং তার তার মানে পক্ষে সেখানে সমাজের অনেক কাজ সামাজিক কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য উদ্বুদ্ধ করা হয়।